সামনে কুন্দল ক্ষমতা আসলে বাংলার মানুষের একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ হবে জামাত জামাত আমি আওয়ামী লীগও দেখছি আমি বি এম ডি ও দেখছি একমাত্র জামাত হোক যে এই যে করে এটা রোজা না কথা কয় হ্যাঁ কুরআন কিতাবের কথা বলে ঠিক আছে যে এই যে হুদুররা দুর্নীতি করলে তো হলে বলা আওয়াম লীগ মত আবার বাগ দেইবো হয় না জামাত জামাতরা বর্ধমুক জামাত শুনেন আমি পাকিস্তান দেখছি আমি বাংলাদেশ দেখছি বঙ্গমন্ধুর দেখছি জাতীয় পার্টি দেখছি তারপরে সব আদার্স পার্টি জামাত ইসলামী দেখছি মানে সব পার্টিকে দেখছি কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই এটাই আমার মানে শেষ ইচ্ছা মানে সব তো সবাইকে সবাই সবাই স্বার্থ নিয়ে গেছে কেউ আবহাওয়া কেউ আয়না ভবন বানাইছে কিন্তু এখন জামাতকে কি বানায় এটা দেখার জন্য কেন ইসলামী সরকার জামাত ইসলামী শেষ করিয়া ইসলামী সমস্ত দলগুলো এক হইয়া দেশের একটা সুন্দর একটা সরকার আমরা চাই এরা কি চাঁদাবাজি বা দুর্নীতির সাথে যুক্ত না না এরা সান্তাবাসি দুর্নীতিতে যুক্ত না এরা গত তত্ত্বাবধায়ক সরকার সময় দুইজন মন্ত্রী আছিল জমাতে ইসলামের দুজনের কোন দস্তুরুটি পায়নি ওদের মন্ত্রণালয়গুলো স্বচ্ছ ছিল তাদের কোনো ইয়ে ছিল হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার দৌড়ছে গত তত্ত্বাবধায়ক সরকার না না দৌড়তে পারে না আর আমি সব পালাইছি এই জন্য এই জমাতে ইসলামের দরকার জামাত ইসলাম রে একবার আনা উচিত উচিত না আপনি ভোট দিবেন না এমনি চিন্তা করবেন ভোট দেবো এরা কি দুর্নীতি করবে না এরা কি সাদাবাজি করবে না এরা দেখতে হবে দশ বছর তারা ক্ষমতায় থাউ তারপর বুঝা যাও আসসালাম আলাইকুম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আপনার মনে হয় একটু আমার সাথে সত্য কথা বলবেন এইখানে কেউ বলে যে চাঁদা দেয়া লাগে কেউ বলে যে দেয়া লাগে না এখন আসলে কথা চাঁদা মুক্ত

জামাত ইসলাম ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ হবে সাদাবাদী বন্ধ হবে এই পর্যন্ত আমরা কোনো দুর্নীতি চাঁদাবাজি তাদের পাই নাই তারা যে কয়েকজন এমপি মন্ত্রী ছিল তাদের ওইভাবে দুকে বা কেউ তলব করে নাই তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই এই জিনিসগুলো আমরা দেখছি তারা দেশ থেকে হলাইও হয়নি সেক্ষেত্রে জামাত ইসলাম ক্ষমতা আসে এর সাথে আপনাকে আর একটু অ্যাড করি সেটা হচ্ছে কি বাংলাদেশ থেকে যত বড় বড় দুর্নীতিগুলো হচ্ছে এগুলো কিন্তু রিক্সাওয়ালা রেসে করে না বা কৃষকরা করে না শিক্ষিত মানুষের কলমের দ্বারাই হচ্ছে এই শিক্ষিত মানুষগুলো কবে শিক্ষিত হবে এ শিকৃতমলের নৈতিকতা চেঞ্জ না হলে এটা পরিবর্তন হওয়ার সুযোগ নেই এদের আগে নৈতিকতার পরিবর্তন হতে হবে আশা করি একবার জামাত আসলে মনেই দুর্নীতি চাদাবাজি எல்லாம் হয় দূর হতো কারণ যা অমিলিক বিএমপি সবলাই তো দেখলাম এই বৈষি আসে একবার জামাতকে দেখিনি জামাতকে একবার দেখতে খুব ইচ্ছা হচ্ছে আল্লাহ তালা যেন জামাতকে একবার কবুল করে দুর্নীতি মুক্তর জন্য এক নম্বরে আমরা জামাত ইসলামকে চাই আজ পনের দিকে জামাত নাই নাই পনদ তার কোনো জেতা নাই আশা করি আল্লাহর মতে নিব না তারা কুরআন দিয়ে দেশ শাসন করবে এতে আমরা খুব খুশি যদি আল্লাহ তাকে ক্ষমতায় নেয় আমরা দিব আমাদের ভাই তার ফ্যামিলি আমার আত্মীয়স্ব সবাইকে নিয়ে আমরা জামাতকে ভোট দিতে চাই এই রাস্তা দিয়ে আসলাম কেউ বললো চাঁদা দেওয়া লাগে কেউ বলে দেওয়া লাগে না কোনটা সত্য এটা স্যার সবকিছু এটা বলা যাবে না স্যার এটা সমস্যা আমরা চাই এই যে চাঁদা যারা চাঁদা নিচ্ছে